আল্লাহর হাবিবের একজন সাহাবী হযরতে উসাইদ ইবনে হুযায়র রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার বাড়ির উঠানে ভিতরে বসে বসে সূরাতুল বাকারা তেলাওয়াত করতেছেন হঠাৎ করে তিনি তাকে দেখেন তিনের যুদ্ধের ঘোড়াটা লাফালাফি করা শুরু করে দিল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী তাকে দেখলেন যুদ্ধের ঘোড়াটা লাফা তিনই ভয় পেয়ে গেলেন না জানেন কি গজব হলো হযরত উসাইদ ইবনে হুযায়র রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কোরআনুল কারীম তেলাওয়াত বন্ধ করে দিলেন যুদ্ধের গোরাটাও লাফালাফি বন্ধ করে দিল আবার কোরআনুল কারীম তেলাওয়াত করা শুরু করে দিলেন যুদ্ধের গোরাটাও লাফালাফি শুরু করে দিল আবার কোরআন তেলাওয়াত বন্ধ করে দিলেন যুদ্ধের গোরাটাও লাফালাফি বন্ধ করে দিল আবার শুরু করলেন যুদ্ধের গোড়াটাও লাফালাফি শুরু করে দিল করে আবার তেলাওয়াত বন্ধ করে দিলেন যুদ্ধের লাফালাফি বন্ধ করে দিল তিনি ভয় পেয়ে গেলেন সকাল বেলা আল্লাহ সাল্লামের দরবারে চলে গেলেন ইয়া ইয়া হাবিব্লাহ আজকের রাত্রিতে আমার বাড়ির ভিতরে এমন অবস্থা হয়েছে ইয়া আল্লাহ আমি কোরআনে কেরিমের যখন সুরতুল বাকার তালাওয়াত শুরু করে দিলাম আমার বাড়ির উঠানের কোনায় একটা আমার যুদ্ধের গোড়া বাধা ছিল ওই যুদ্ধের গোড়া লাফালাফি শুরু করে দিল আমি কোরআন তেলাওয়াত বন্ধ করে দিলাম যুদ্ধের ঘোড়াটা লাফালাফি বন্ধ করে দিল আমি আবার তেলাওয়াত শুরু করে দিলাম যুদ্ধের ঘোড়াটা লাফালাফি শুরু করে দিল আমি কোরআন তেলাওয়াত বন্ধ করে দিলাম আবার যুদ্ধের ঘোরা টালাফাল আমি শুরু করে দিলাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহ আরি হোসাল্লাম তিনাকে প্রশ্ন করলেন উসাইদ ইবনে নে তখন তুমি কি করেছিলে বলো হুসাইদ ইফ নে হোজাই রদি আল্লাহ তিনি বলেন আমি তখন কোরান তালায়াত বন্ধ করা বন্ধ করে দিলাম আমার ছোট্ট ছিলিয়া যুদ্ধের ঘোরা টালাফ আলাফের কারণে তিনি সে ব্যথা পাই কিনা এটার ভয় আমি তাকে ঘরের ভিতরে আমি রেখে আসলাম আর আমি আসমানির দিকে তাকে দেখলাম আবার মাথার উপর একটা আসতেছে এই আসতে ভিতরে ছোট ছোট আলো দেখা যায় এটা দেখি আমি ভয় পেয়ে গেলাম আল্লাহর হাবিব সাল্লানিউসাল্লাম বললেন ওবনে হুসাইন তুমি কেন কোরআন তেল বন্ধ করে দিলা তুমি যদি কোরআন তেলাওয়াত বন্ধ না করতা তাহলে কি হইতো জানো তোমার কোরআন তেলাওয়াতের কারণে সুরতুল বাকারা তেলাওয়াত করার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের আকাশের ভিতরে যত রহমতের ফেরেস্তা আছে সমস্ত ফেরেস্তাগুলো তোমার তেলাওয়াতের শ্রবণ করার জন্য দুনিয়ার জমিনে নেমে আসতেছিল জোরে কোন সুবাহান আল্লাহ ও ইবনে হুজাইন তুমি যদি কোরআন তেলওয়াত বন্ধ না করতা কেয়ামত পর্যন্ত তারা দুনিয়ার জমিনে থেকে যাইত সকালবেলা মদিনার মুসলমানরা ওই ফেরেস দেখতে পাইত সুবাহান এমন একটি গুরুত্বপূর্ণ সুরা সুরতুল আল্লাহ রাবুল আলমিন এই সুরতুল বাকার প্রথম বৃষ্টি আয়াতের ভিতরে প্রথম দিকে আল্লাহ রাবুল আলমিন মুমিনদের সম্পর্কে আলোচনা করলেন তারপরে আল্লাহর রাব্বুল আলমিন কাফেরদের সম্পর্কে আলোচনা করলেন তারপরে আল্লাহর আলমিন মুনাফিকদের সম্পর্কে আলোচনা করলেন রাব্বুল আলমিন এই তিন শ্রেণীর মানুষের ব্যাপারে আলোচনা করলেন কেননা মানুষের ভিতরে মুনাফিক হয় মুসুম ইমানদার হয় আর হলো কাফের হয় চতুর্থ শ্রেণী আর কোনো কিছু হয় না আল্লাহর আলমিন প্রমাণ আমি আমি কোরআন থেকে বলছি আল্লাহ রাব্বুল আলমিন ইমানদারদের সম্পর্কে বললেন الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون إمن باب الله رب العالمين ايمان داد الشمبر في قرآن كريم ربطان الله رب العالمين أكبر جيب أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون جرى إيمان دربان جَرَأْ جرى أمي الله رب العالمين رب قرآن نتشيب قرآن نبتي إيمان محمد صلى الله عليه وسلم كنوبية بن رسول هشام الشكري دي دلو নবীজির সুন্নত মেনে মেনে চললো আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে ঘোষণা করে দিলাম উলাইকা হুমুল মুফলিহুন ওই ব্যক্তিরা হলো সফলতা অর্জনকারী ওই ব্যক্তিরা হলো সফলকাম ওই ব্যক্তিরা হলো জান্নাতের मेहमान জোরে জোরে বল সুবহানাল্লাহ দ্বিতীয় নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদের সম্পর্কে আলোচনা করলেন আল্লাহ রাব্বুল আলামিন বললেন ال ان الذين كفروا سواء عليهم اانذرتهم ام لم تنذرهم لا يؤمنون الله رب العالمين এই জায়গার ভিতরে কাফেরদের সম্পর্কে আলোচনা করলেন তিন নম্বরে আল্লাহ رب العالمین মুনাফিকদের সম্পর্কে আলোচনা করলেন আল্লাহ رب الْعَالَمِينَ বলেন আল্লাহ আল্লাহ রব্বুল আলমিন জানাই দিলেন মানুষদের মধ্যেই এমন কতক লোক রয়েছে যারা বলে আমরা আল্লাহ রব্বুল আলমিনের প্রতি বান্লাম আখেরা প্রতি আমরা ইমান আল্লাহাম দিবসের প্রতি প্রতি আমরা ইমান আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারা শুধু মুখে মুখে ইমান এনেছে অন্তরের দ্বারা আল্লাহরুল আলমিনের প্রতি নাই আখেরাতের প্রতি নাই লোক দেখানো ইমান এনেছে আমি আল্লাহ ভিতরে ঘোষণা করে দিলাম যারা মুখে মুখে ইমান মানুষদেরকে বলবে আমরা ইমানদার আমরা মুসলমান আমরা মুসলমান আমরা ইমানদার কিন্তু অন্তরের খবর জানেন একজন তিনি হলেন কে আল্লাহরাববুল আলমিন অন্তর সম্পর্কে জানেন ইন্নাহু

অন্তর কি লালন করে অন্তর কি ধারণা করে আল্লাহরাব আলমিন সব কিছুর খবর রাখেন রাব্বুল আলমিন জানাই দিলেন নিলেন ওই সমস্ত মানুষরা যারা ইমানদার দাবি করবেন মুসলমান দাবি করবে নামাজ করবে না রোজা রাখবে না হজ করবে না জাকাত দিবে না আল্লাহর কোরআন অনুযায়ী চলবে না আল্লাহর প্রতি ইমান আনবে না মুখে মুখে দাবি করবে ইমানদার আদু তারা ইমানদার নয় আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারা ভূমিন নয় ঘোষণা করে দিলেন কে আল্লাহ রব্বুল আলমিন বললেন আমি আয়াত আমি নাজির করলাম প্রথম বিশটি আয়াতের ভিতরে আমি আল্লাহরুল আলমিন ইমানদার কাফের এবং মোলাফিকদের সম্পর্কে আলোচনা করলাম আল্লাহ রব্বুল আলমিন কোরআনে করিমের ভিতরে কোথাও বলে নাই ওহে কাফের তোমরা ইমান আনো ওহে মুনাফিক তোমরা ইমান আনো আল্লাহ গুলা আমির একমাত্র ঈমানদার কে ডেকে ডেকে বলেছেন ইয়া আই আমানু ওহে তোমরা যারা ইমানদার আবিনু ইমান আন আল্লাহর উপর ইমানদারদেরকে আল্লাহ রব্বুল আলমিন বলেছেন ইমান আনার জন্য ইমানদার তো এমনি ইমান আনছে তারা তো এমনিতে ইসলামের ভিতরে রয়েছে আল্লাহ রব্বুল আলামিন আবার তাদেরকে কেন ইমান আনার কথা বললেন এ ব্যাখ্যা হলো আল্লাহ রব্বুল আলমিন তাদেরকে ইমান আনার মতো আনতে বলেছেন মুখে মুখে ইমান আনলে হবে না আমি যে আয়াতি কারিমা আপনাদের সামনে তেরাওয়াত করেছি আল্লাহ রব্বুল আলমিন এই আয়াতের ভিতরে বলে দিয়েছেন প্রথমে আলোচনা করলাম ইমানের আলোচনা দুই নাম্বার আলোচনা হলো ইসলামের আলোচনা ইমান এবং ইসলাম দুইটার ভিতরে পার্থক্য রয়েছে দুইটার ভিতরে কি আছে পার্থক্য আছে ইমান এক জিনিস ইসলাম আরেক জিনিস ইমানদার আবু জাহিলে কিন্তু আল্লাহ রাবুল আলমিনকে বিশ্বাস করত আল্লাহ তালা একজন আছেন কিন্তু কিন্তু ইমান আরে নাই মুখে মুখে বলে যে আল্লাহ তালা একজন আছেন একজন সৃষ্টিকর্তা আছেন কিন্তু অন্তরে আল্লাহর প্রতি ইমান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে সেটাও জানাই দিলেন নবী আপনি যদি তাদেরকে প্রশ্ন করেন ওয়ালা ইন সালতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ লা ইয়াকুলুন আল্লাহ নবী আপনি যদি তাদেরকে প্রশ্ন করেন সালতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ আসমান এবং জমিন সৃষ্টি করেছেন ওয়াসাকখারাশ শামসা ওয়াল কমার আসমানের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সূর্যকে ফিট করে রেখে দিয়েছেন এবং চন্দ্রকে ফিট করে রেখে দিয়েছেন এগুলার পরিচালনা কে করে তখন তারা বলবে লা ইয়াকুলুন একমাত্র আমার আল্লাহ কিন্তু তারা দেখবেন ইমান আনবে না জবান দ্বারা বলবে একমাত্র আমার আল্লাহ জবান দ্বারা স্বীকার কর আল্লাহ কিন্তু তারা আল্লাহর প্রতি আদতে ইমান আনবে না আবু জাহেলও কিন্তু আল্লাহকে বিশ্বাস করতো আল্লাহর আলমিন কোরআনে করিমের সুরতুল আনফানের ভিতরে জানাই নিলেন ইসলামের শুরুতে প্রথম যে যুদ্ধটা হয় এটা হলো বদরের যুদ্ধ কি যুদ্ধ বদরের যুদ্ধ বদরের যুদ্ধের ভিতরে আল্লাহর হাবিব সাল্লাহ আলী ওসাল্লাম তিনশত তেরো জন সাহাবাই কেরামদিরকে নিয়ে বদরের যুদ্ধের ভিতরে উপস্থিত হয়ে গেলেন অন্যদিকে কাফেররা হলো হাজার হাজার সশস্ত্র তারা অস্ত্র এবং তাদের ঘোড়া সহ তারা হাজার হাজার কাফের সৈন্যরা অবস্থান করল ওই দিক দিয়ে আমার নবী মোহাম্মদ সাল্লাহ আলী ওসাল্লাম মাত্র তিনশত তেরো জন সাহাবাই কেরামদিরকে নিয়ে বদরে উপস্থিত হয়ে গেলেন أبو, زهل أبو جهل كعب قرين غلافة دور الله رب العالمين دعا وقرين وإذ قالوا اللهم إن كان هذا هو الحق من عندك فأمطر علينا حجارة من السماء أو ائتنا بعذاب أليم أبو جهل داك دور الله মোহাম্মদ সাল্লাহ আলী আসাল্লামের ধর্মটা যদি সত্য হয় তাহলে আপনি আসমান থেকে আমাদের উপর পাথর পাথর নিক্ষেপ করেন আমাদের উপর পাথর নিক্ষেপ করে আমাদেরকে আপনি দুনিয়া থেকে বিদায় করে দেন অথবা আমাদেরকে যন্ত্রণা দেয় দেন আল্লাহ রাবুল আলমিন আবু জাহেলের দোয়া কবুল করে বদরের ময়দানে মুসলমানরা বিজয়ী হলো ওই দিক দিয়া আবু জাহেল আল আলমিনের কাছে দোয়া করে হক যদি মোহাম্মদের ধর্মটা যদি হক হয় তাহলে সে জন্য বিজয়ী হয়ে যায় আর আমরা যেন ধ্বংস হয়ে যাই আল্লাহরুল কি বিজয়ীর মালা পরাই দিলেন সুবাহ আল্লাহ ওই দিক দিয়া মাজ আর মু ছোট ছোট দুটো দুডুপ দুটো বাচ্চা আবু জাহেলকে তরমারে মেনে দুনিয়া থেকে বিদায় করে দিল জোরে বলেন আল্লাহ আকবর তাহলে কি বুঝতে পারলাম আবু জাহেল আল্লাহ হরব গুলা আলামিনকে বিশ্বাস করত কিন্তু আল্লাহর প্রতি ঈমান আনে নাই মোহাম্মদ সাল্লাল্লাহ আনিব ও সাল্লামকে নবী বলে স্বীকৃতি দেয় নাই আল কোরআনের প্রতি ইমান আনা আনে নাই এজন্য আল্লাহ হরফ গুন আলামিন কোরআন একাদেমের ভিতরে জানাই দিলেন ইয়া এক জোহাল্লাদিনা মানুহ দেখুন اتبعوا خطبات الشيطان انه لكم عدو مبين الله اكبر بلد. الله أكبر بلد. أكبر بلد. الله رب العالمين لين ابو امي الله رب العالمين ظلام وادخلوا في السلم كافه আই উদুল ফিস ফিল ইসলাম ইসলামের ভিতরে পরিপূর্ণ প্রবেশ কর ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে প্রবেশ কর ইসলামের আইন কিছু মানবা কোরআনের আইন কিছু মানবা আর কিছু মানবা না এটা হবে না আল্লাহ রাবুল আলামিন কোরআনে করিমের সুরতুল নিসা এর ভিতরে জানাই দিলেন ويقولون مؤمن না তসরু বিبعض আল্লাহ রাব্বুল العالمين জানাই দিলেন যারা ইসলামের কিছু অংশ মানে আর কিছু অংশ মানে না আল্লাহ আল্লাহর দিলেন যারা কোরআনে কারিমের কিছু অংশ মানবেন আর কিছু অংশ মানবে না মন চাহে বিদি কিছু অংশ মানবে আর কিছু অংশ মানবে না যেটা নিজের পছন্দ হবে ওটা মানবে আর যেটা নিজের বিরুদ্ধে যাবে সেটা মানবে না এই দুইটার মাঝে যারা চলতে চায় আল্লাহ আল্লাহর আলমিন জানাই দিলেন أولئك هم الكافرون حقا قرآن الرباشي الله رب العالمين تدرك بولتين ترى خلو قرآن الرباشي هو أر الله رب العالمين ويش مست كافر در جنم وأعتدنا للكافرين عذابا مهينا الله رب العالمين ويش مست كافر در جنم أو بنتو أو بمنتو الله رب العالمين مستكبر لك زنجر بولنا نعوذ بالله. তাহলে আল্লাহ রান বলেছেন ইসলামের ইসলাম পরিপূর্ণ প্রবেশ করো করিমের ইসলামের কিছু অংশ মানবা আর কিছু অংশ মানবা এটা হবে না কত দাম ইমানের কেমন দাম একটা হাদিস আপনাদেরকে শোনাই দিলে আপনারা বুঝতে পারবেন আল্লাহর হাবিব সাল্লাহ মদিনার মসজিদের ভিতরে বসে আছেন আল্লাহর হাবিবের সামনে একজন যুবক প্রতিদিন আসে আল্লাহর হাবিব সাল্লাহ আলী ও সাল্লামের নুরানি জবান থেকে নুরানি রানি কথাগুলো সেই সরে আল্লাহর হাবিব সাল্লাহ আলী ও সাল্লামের দরবারে সে প্রতিনিয়ত আসে কিন্তু ওই যুবকটা হলো একজন ইহুদি যুবক হঠাৎ করে আল্লাহর হাবিব সাল্লাহ আলী ও একদিন তাকে দেখেন না সে কোথায় গেল সাহাবাই কেরামকে কষ্ট করলেন ও সাহাবাই কেরাম ওই যুবকটা কোথায় পূর্বে আমার কাছে আসতো আমার কথা সে শুনতো তাকে হঠাৎ করে দেখিনা না সে কোথায় সাহাবাই কেরাম আল্লাহ হাবিব ওই সাহাবি ওই লোকটা তো ওই যুবকটা তো অসুস্থ যার কারণে সে আসতে পারে না আল্লাহর হাবিব সাল্লিউসাল্লাম সাহাবাই কেরামদের নিয়ে ওই যুবকের বাড়িতে চলে গেলেন ওই যুবক আল্লাহর হাবিব সাল্লাহ আলী সাল্লামকে দেখিয়া শোয়া থেকে উঠে বসলেন আল্লাহর হাবিব সাল্লাস্লাম তার অসুস্থতার ঘুষপাত শুনিয়া তার বাড়িতে গেলেন ওই যুবক আল্লাহর হাবিবকে দেখিয়া সে উঠতেও পারে না শোয়া থেকে উঠতে পারে না কিন্তু আল্লাহর হাবিবকে দেখিয়া সে শোয়া থেকে উঠে মাত্র বসলেন এর দ্বারা একটা শিক্ষা হলো মুসলমান কোন মুসলমান যদি চাই মুসলমান হোক চাই বিদর্মে হোক কেউ যদি অসুস্থ হয়ে যায় তাকে দেখতে যাওয়া তাকে দেখতে গেলে কেমন ফায়দা হয় আল্লাহর হাবিব সাল্লি ও অন্য হাদিসের ভিতরে জানাই দিয়েছেন কেউ যদি কোনো মানুষ মানুষকে দেখতে যায় যতক্ষণ ওই ব্যক্তিকে ওই ব্যক্তির কাছে অবস্থান করবে ততটুকু সময় পর্যন্ত আল্লাপাক রব্বুল আলমী ওই ব্যক্তির জন্য জান্নাতের দরজাটাকে উন্মুক্ত করে রাখেন জোরে কনসু এবং ওই ব্যক্তির জন্য আসমানের সমস্ত ফেরেস এবং গর্তের পিপিড়ে পর্যন্ত ওই ব্যক্তির জন্য দোয়া করতে থাকে আর অসুস্থ ব্যক্তির মাথার ভিতরে যদি একটু হাতটা বোলাইয়া দেয় আল্লাহ বলেন তার ওই হাতের নিচে যতগুলো চুল পড়বে ততগুলো নেক আল্লাহ রব্বুল্লাহ আলমিন তারা আমল নামার ভিতরে দান করে দিবেন সোভাহ আল্লাহ সাল্লাম যুবককে দেখতে গেলেন যুবক শোয়া থেকে উঠে বসলো আল্লাহর হাবিব সাল্লাম তার খবর নিলেন আল্লাহর হাবিব সাল্লাম তাকে বললেন ও যুবক তুমি আমার কাছে যাইতে আমার কথাবার্তা তুমি শুনতাম কিন্তু হাসনের ময়দানে আমি মোহাম্মদ সাল্লাহ্লাম তোমার কোন উপকার করতে পারবো না তার মানে কি আল্লাহর হাবিব তাকে দিনের দাওয়াত দিচ্ছেন ওই যুবক একবার উপরের দিকে চায় আরেকবার নিচের দিকে চায় একবার বাবার দিকে তাকায় তার বাবা ছিল ইহুদি একজন পণ্ডিত ইহুদিদের বড় আলেম তার বাবা ডাক দিয়ে বলে বাবা তুমি আর দেরি করিও না আবদুল্লাহর বেটা মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লামের হাতে হাত রেখে এখনই কালেমা পরে মুসলমান হয়ে যাও জোরে কোন সুভার আল্লাহ ওই যুবক আর মাত্র এক সেকেন্ড অপেক্ষা করে নাই যুবক ডাক দে বললে হাদি দিয়ে দেখ মোহাম্মদ সাল্লি সাল্লাম আপনার হাতটা আমার কাছে দেন আপনার হাতে আমি হাত রাখলাম এই মুহূর্তে আমাকে কালে মা পড়াইয়া মুসলমান বানায় দেন জুরে সুবান যুবক এবার বলা শুরু করে দিল আসাহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্নাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমান এর কোন নাম দেখেন ওই যুবক কালেমা পড়লো মুসলমান হয়ে গেল সাহাবাই کرامদের কাতারে তার নামটা লেখা ফেললেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি বাড়িতে চলে আসলেন হুজরা মোবারকে চলে আসলেন কিছুক্ষণ পরে আল্লাহর হাবিবের কাছে খবর শুনলো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ একটু আগে যে আপনার হাতে হাত রেখে কালেমা পরে মুসলমান হয়ে গেল ওই যুবকটা তো কিছুক্ষণ পূর্বে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আল্লাহর হাবিব সাল্লি সাল্লাম সাহাবাই কেরামদেরকে নির্দেশ দিলেন ও সাহাবাই কেরাম তোমরা যাও তাকে গোসল দাও তার কাফন দাফনের ব্যবস্থা করো কেননা তার বংশটা হলো ইহুদি বংশ তার বংশের ভিতরে কোনো মুসলমান নাই কে কাপন দফনের ব্যবস্থা করবে তোমরা যাও সমস্ত সাহাবাই কেরাম দৌড়ি তার বাড়িতে গেলেন তাকে কাফন দাফনের ব্যবস্থা করলেন তাকে সুন্দর করে গোসল নেন আল্লাহর হাবিব সোল্লাম নিজে তার জানাজা পড়াবেন সাহাবাই কেনামদেরকে বললেন ও সাহাবাই কেনাম তার লাশের খাটি একটা ময়দানে নিয়ে যাও আল্লাহর হাবিব সাল্লী সাল্লাম ওই যুবক সাহাবির জানাজা পড়ানোর জন্য আগে আগে হেঁটে হেঁটে ওই যখন ময়দান জানাজার ময়দানে চলে যেতে লাগলেন সঙ্গে ছিলেন হজরত উমর রাদিয়াল্লাহ তাআলা আনহু তিনি তাকে দেখলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো পায়ে হাঁটেন না একমাত্র বুড়ো আঙ্গুলের উপর ভর দিয়ে ভর দিয়ে হেঁটে হেঁটে জানাজার ময়দানে গিয়ে উপস্থিত হলেন জানাজার শেষে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি কি প্রশ্ন করলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইতি পর্বে তো আপনাকে কখনো এভাবে হাঁটতে আমরা কখনো দেখি নাই আপনি কেন এভাবে হাঁটলেন আল্লাহর হাবিব ও আনী ও সাহাবাই ক্যারামদের বললেন ও সাহাবাই কারাম এই যুবকটা কালেমা পড়ল ইমান আনলম ওসুলমা হয়ে গেল আল্লাহ রপ্ন আল এই যুবকের পর এত রাজি এবং খুশি হয়ে গেলেন আসমানের উপর যতগুলো রহমত এবং বরকতের দরজাগুলো রয়েছে আল্লাহ বলে আল আমির সমস্ত রহমত এবং বরকতের দরজাগুলো উন্মুক্ত করে দিলেন আর সাত আসমানের সমস্ত রহমত এবং বরকতের ফেরেস্তাগুলো এই যুবকের জানাজার উপস্থিত হওয়ার জন্য এত পরিমাণে ফেরেশতারা উপস্থিত হইল আমি মোহাম্মদ সাল্লাম পা রাখার পর্যন্ত জায়গা পাই না এই বলেন আল্লাহ আকবাদ একজন যুবক মানুষ মৃত্যু একটু বলে দুনিয়া থেকে চলে যাবে এমন সময় ইমান আনলো কালেমা পড়ল মুসলমান হয়ে গেল তার কেমন দাম আল্লাহ রাব্বুল আলামিনের জন্য বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা হে ইমানদার তোমরা ইমান আনো এবং ইসলামের ভিতরে পরিপূর্ণ প্রবেশ করো ওই সাহাবিত ইমান আনার পরে নামাজ পড়ার সুযোগ পায় নাই রোজা রাখা সুযোগ পাই নাই জাকাত দেওয়ার সুযোগ পাই নাই কিন্তু তারপরও এত মাকাম কেন হইল মৃত্যুর আগে ওই ব্যক্তি ওই সাহাবাই কেরাম ওই সাহাবি ইমান আনার কারণে আল্লাহ রব্বুল আলমিন তার মান এবং মর্যাদা বহু গুণে বাড়িয়ে দিয়েছেন জোরে কোন সুবাহাদ আল্লাহ আল্লাহ রব্বুল আলমিন এজন্য বললেন ইয়া ইদ্দুহাল্লাদিন আমানুদ খুলুফিস সিলমি কাফা ওহে তোমরা যারা ইমানদার তোমরা ইমান আনো আমি আল্লাহ রাব্বুল আলামিনের উপরে আর উদখুলু ফিস সিলমি আই উদখুলু ফিল ইসলাম তাম্মা ইসলামের ভিতরে পরিপূর্ণ প্রবেশ কর ইসলাম ইসলামের কিছু অংশ মানবা আর কিছু অংশ মানবা না এটা হবে না আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী সাহাবী হযরতে আল্লাহর হাবিব সাল্লাহ আলিউসাল্লামের একজন সাহাবি হজরত আব্দুল সালাম রদি আল্লাহ তালু আল্লাহর হাবিবের হাতে হাত রেখে কালেমা পরে মুসলমান হয়ে গেল মুসলমান হওয়ার পর সমস্ত বিধিবিধানগুলো মেনে চলে কিন্তু ইহুদি ধর্মে উটের গুস্ত খাওয়া হারাম এজন্য ইতিপূর্বে তো আর কখনো খায় নাই এজন্য এটাকে একটু কি করে অপছন্দ করে হজরতে আবদুল্লেবনে সালাম রদি আল্লাহ তিনাকে উটের গুস্ত যখন দেওয়া হলো আবদুল্লাহ ইবনু সালাম রাদিয়াল্লাহু তাআলা আনুস সাহাবায়ে کرامদেরকে বললেন তোমরা আমাকে উটের গোশত দিও না কেন না আমি ইতিপূর্বে উটের গোশত কখনো খাই নাই তোমরা খাও এটাকে আমি অপছন্দ করি না ঘিনাও করি না তবে আমি এখন এটা খেতে পারব না আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে আয়াত নাজিল করে দিলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুদু ফিস-সিলমিকাফা ওয়া تابعو কুতবাতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুমান আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন ওহে আব্দুল্লাহ ইবনে সালাম তুমি কালেমা বললাম মুসলমান হইলা ঠিক আছে কিন্তু ইসলামে কিছু অংশ মানবার কিছু অংশ মান তা হবে না কালেমা বললাম মুসলমান হইলা ইসলামে যা যা সি মানতে হবে ইসলামের ভিতর যা নিষেধ আছে তা তোমাকে বিরত থাকতে হবে তাহলে তুমি খাটি ইমানদার হতে পারবা তাহলে তুমি খাটি মুসলমান হতে পারবা আর ইসলামের আইনগুলো মেনে মেনে চলতে গিয়ে তোমাদেরকে তোমাকে এবং সমস্ত মুসলমানদেরকে শয়তান তাদেরকে ধোকা দিবে নামাজ পড়ো না রোজা রাখে না হস করো না জাকাত দেওয়া না ঠান্ডা পানি দিয়ে হজু বানাইয়া নামাজ পড়ো না আরে এত কষ্ট নামাজ এত ঠান্ডা বানিয়ে দিয়ে উজু বানাই কি নামাজ পড়া যায় নামাজ পড়িস তা আরামে ঘুমাই থাক শয়তান কি দিবে অস্পষ্ট দিবে এই জন্য আল্লাহফকরবুল আমিন বলেন বোধহয় তত্ত্বয়াতে শয়তান এই সময় শয়তানের কথা শোনা যাবে না কেন যাবে না ইন্নাহু লাকুম মার্দব্যবিন কেননা শয়তান হলো তোমাদের জন্য একেবারে স্পষ্ট প্রকাশ্য দুষ্করণ জোরে বলে ঠিকই ঠিক না ঠিক ইন নাহু লাকুম আর্দ্যবেন শয়তান মানুষের জন্য স্পষ্ট দুষ্করণ الله رب العالمين قرآن الكريم بطري جانا يدلن يا أيها الذين آمنوا ادخلوا يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون إيمان دار جنس المسلمان هو دار جرى إيمان دار শুধু জবান দ্বারা বলবে লা ইলাহা ইল্লাল্লাহ কিন্তু তারা নামাজ পড়ে না রোজা রাখে না আল্লাহ রাব্বুল আলামিনের আইন কারণ কিছু মানে না তারা ইমানদার কিন্তু তারা মুসলমান নয় এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইত্তাকিল্লাহ আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো আর হক্ক তুকাতিহি আর ভয় করার মতো আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো ওয়ালা তামুতুনা ইল্লা ওয়া মুসলিমুন আর মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না কেননা ইমানদার এক জিনিস মুসলমান আর এক জিনিস দূরে বলে ঠিক দেখ না ইমানদার এক জিনিস মুসলমান আরেক জিনিস ইমাম জালা উদ্দিন সুয়ুতি রহমান উল্লাহ সুন্দর কথা বলেছেন তাফসিরে জালািন এর ভিতরে মুসলমান কাহাকে বলা হয় তিনি সংজ্ঞা এনেছেন ইমতে আলু আওয়া আমিন ইজতিনাবুল্লাওয়াহি আল্লাহরবুল্ আল প্রত্যেকটা আদেশ আদেশকে মোহাব্বতের সাথে গ্রহণ করা প্রত্যেকটা আদেশ মেনে মেনে চলা আল্লাহ প্রত্যেকটা নিষেধ থেকে ঘেনা বলে ওই নিষেধ থেকে বিরত থাকার নামে হলো মুসলমান জোরে তাহলে আমরা বুঝতে পারলাম ইমানদার এক জিনিস আর মুসলমান আরেক জিনিস ইমানদার এক জিনিস মুসলমান আরেক জিনিস আল্লাহ পাক আমাদের সকলকে ইমান খাটি ইমান এনে। ইসলামের উপর পরিপূর্ণভাবে প্রবেশ করার তফিক দান করুন জোরে বলেন আমিন